ঝালদা ১ নম্বর ব্লক ভূমি দপ্তরের বিরুদ্ধে সুর চড়ালো বিজেপি। আজ শুক্রবার ওই দলের তরফে দপ্তরের ঝালদার অফিসে একটি প্রতিনিধিমূলক ডেপুটেশন দেওয়া হয়। দলের পুরুলিয়া জেলা সাধারণ সম্পাদক শঙ্কর মাহাতো, ঝালদা শহর মণ্ডলের সভাপতি বিজয় ভগত প্রমুখরা উপস্থিত ছিলেন। শঙ্করবাবুর অভিযোগ, দপ্তরের ওই অফিসটিতে কার্যত দালাল রাজ শুরু হয়েছে। অবাধে চলছে অবৈধভাবে বালি পাচার। এ জিনিস বরদাস্ত করা হবে না বলে সাফ হুঁশিয়ারি দিয়েছেন তিনি। তার কথায়, আগামী দিনে জেলা জুড়ে বৃহত্তর আন্দোলনের ডাক দেওয়া হবে। নিজ নিজ এলাকায় দলের বিধায়ক, সাংসদ এবং দলের স্থানীয় নেতৃত্বরা উপস্থিত থাকবেন।
এইখানে যেভাবে গোলমোল উত্তর দেওয়া হয় প্রত্যেকবার, আমরা মাঝে মধ্যেই আসি, এলাকার যে সমস্যা বিএলআর অফিস সম্বন্ধীয় সেই সমস্যা নিয়ে আসি, কিন্তু যতবার আমরা এসেছি সমস্তবারে গোলমোল উত্তর দেওয়া হয়, আমাদের দাবির সঠিক কোনো কাজ হয়নি। আমরা আজকে জানতে চেয়েছিলাম কয়েকটা বিষয়, তার ভিতরে মুখ্য বিষয় ছিল যে ঝালদা ১ নম্বর ব্লক এলাকায় কতগুলা নদীঘাটে পারমিশন দেওয়া আছে। এনারা বললেন একটাও পারমিশন নেই। তাহলে রোজ এত এত বালি উঠছে নদীঘাট থেকে, তাহলে সমস্তগুলো অবৈধ। আমরাও বলছি যে বালির জন্যে এলাকায় উন্নয়ন যেন ব্যাহত না হয়, চলুক, কিন্তু নির্দিষ্ট রেট করে দাও। ঝালদার লোককে ৫,০০০ টাকায় এক ট্রাক্টর বালি কিনতে হচ্ছে। আমার বাড়ির সামনেই নদীঘাট থেকে ১ কিলোমিটার দূরে আমাকে ১৫০০ টাকায় বালি কিনতে হচ্ছে। অথচ এই এলাকা থেকে অবৈধভাবে এখানে যারা পদাধিকারী মানে প্রশাসনিক অফিসাররা আছেন, তাদের হয়তো মদতেই, যেটা এলাকার লোক বলে যে বাইরে বাড়ি বালি রোজ কয়েক মেট্রিক টন রোজ রোজ যাচ্ছে, পাচার হচ্ছে, এটা বন্ধ করা হোক। অনেকবার বলেছি, আজকেও বললি, কিন্তু মানে কাজের কাজ হয় নাই। আমরাও জানি এটা তো কাজের কাজ হবে না। পরের যে বিষয়টা ছিল যে নতুনত্ব কী নিয়ম এসেছে মিউটেশন নিয়ে, সেটা আমাদের জানা ছিল। এখনও পাবলিক হ্যারাসমেন্ট হচ্ছে, এখনও দালাল চক্র চলছে। আগের থেকে দালাল চক্র কমেছে, কিন্তু এখনও চলছে এবং পাবলিক এখনও হ্যারাসমেন্ট হচ্ছে। এই হ্যারাসমেন্ট পাবলিক যাতে না হয় সেই বিষয়টাতে সামনের যে ২০টি বিষয়, সেন্সিটিভ বিষয়, এই অফিসাররা সেই সময় ছিলেন না, ওনাদেরকে নলেজে দিলাম। এই বিষয়টা নিয়ে হয়তো গুঞ্জন শোনা যাচ্ছে, হতে পারে, আগাম আমরা বলে রাখলাম এটা নিয়ে যেন সতর্ক থাকে। এই বিষয়টুকু ছিল।
আপনাদের ডেপুটেশনের পরে যদি পদক্ষেপ না নেওয়া হয় তাহলে কি আপনারা কি দলীয়ভাবে কোনো?
দেখুন, আমাদের দলীয়ভাবে মানে জেলা থেকে আমাদেরকে বলা আছে, আমরা প্রতিনিধি দিচ্ছি, তারপরে আমরা বৃহৎ আকারে দেব।
ঝালদা বা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে একটি ডেপুটেশন দেওয়া হয়েছে। ওনাদের অনেকগুলো দাবি ছিল, সেই দাবি ওনাদের মতন করে আমরা ভালোভাবে বুঝিয়ে দিয়েছি যে আমাদের কোন কাজে কতটা অগ্রগতি হয়েছে, কোন কাজ আমরা অগ্রগতির কথা ভাবছি, কোন কাজে কতটা স্টেপ নিয়েছি, মিউটেশন নিয়ে মানুষের স্যাটিসফিকেশান সমস্ত কিছুই আমরা বুঝিয়ে দিয়েছি।
একটা অভিযোগ,
এবং আমি ওনাদের মুখ দেখে যতটা বুঝলাম ওনারা যথেষ্ট স্যাটিসফাই আছেন অফিসের ওপরে।
ওনাদের একটা বক্তব্য যে এখানে মূল দাবি দেখি যে বালি পাচার হচ্ছে এখানে, সে বিষয়টা কি নজর দেখছেন?
বালি পাচারের বিষয়গুলি মেনলি আমরা ওনাকে বলেছি, ঘাটের পারমিশনগুলো সাধারণত ডিস্ট্রিক্ট থেকেই হয়ে থাকে, আর বাকিগুলো আমরা যে রেড করছি বা রেড করার প্রোগ্রাম আমাদের আছে সেটাও আমাদের বলা হয়েছে।
ঝালদায় কটা ঘাট আছে?
ঝালদায় এখন মনে হয় কটা আছে, কটা আছে ঝালদায় ঘাট?
ঝালদায় এখন একটা ছিল, এখনো পারমিশন আসেনি নতুন।
একটা, হ্যাঁ একটা ছিল, এখন খুব একটা পারমিশন আসে
আগে ছিল, আগে একটা ছিল।
এখন কোনো নতুন ঘাটের কোনো পারমিশন দেয়নি, একটা ছিল সেটা।
না, এখনো আমাদের জানা নেই।
না, এখন আর আমাদের সেভাবে জানা নেই কটা পারমিশন আছে।
তাহলে এখন যারা বালি চলাচ্ছে তারা সব টোটালি তাহলে অবৈধ।
দেখুন, আমরা যেগুলো রেড করার দরকার হয় সেগুলো আমরা রেড করি, ঠিক আছে। যেখানে রেডে যাই আমরা অনেক সময় পাই, অনেক সময় পাই না, আর বেশিরভাগ ক্ষেত্রে আমাদেরকে পুলিশকে নিয়ে রেড করতে যেতে হয়।
আপনি কি ভবিষ্যতে এই বিষয়ে কিছু চিন্তা ভাবনা করেছেন
আমাদের অবশ্যই রেডের চিন্তাভাবনা তো রয়েছে, রেড আমরা করছি, রেড আমরা করব।
কি?